আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপুদের জন্য একেবারে পিঙ্ক কালারের ভিতরে একটা বেডরুম প্যাকেজ দেখাবো। শুধু আপুদের জন্য না, সবার জন্য, ঠিক আছে? যারা হচ্ছে পিঙ্ক কালার প্রয়োজন নাই তারা হচ্ছে কালার যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। এক ভাই প্রবাস থেকে আমাদের ব্যবহার করছে, তার মেয়ের জন্য গিফট করতেছে এইটা বেডরুম প্যাকেজটা। আপনারা প্রবাস থেকে থাকলে আপনারা কারোর জন্য চাইলে গিফট করতে পারেন। আমাদের একেবারে নিজস্ব কারখানা, সব থেকে কমে আমাদের কাছে পাবেন। কারণ আমাদের এই যে কারখানা এক নজর দেখেন, প্রথমে দেখাই দিচ্ছি কারখানা। আমার থেকে যদি কমে না নিতে পারবেন, আপনার কার থেকে নেবেন বলেন? তো আজকে এই বেডরুম প্যাকেজে কী কী দেখাবো এটা বলে দিই। একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকবে, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে তিন পাঠের আলমিরা, আরও আইটেম আছে। একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে হচ্ছে একটা টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখানে, এখানে আমার শপটা। তো প্রথমে এই খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ছয় ফিট বা সাত ফিট ফুল বক্স খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। এটা হচ্ছে দেখেন খুবই প্রিমিয়ামভাবে করে দিছি, মিরর গ্লাস করে দিছি এখানে। আর এটা হচ্ছে লেগ সাইড, লেগ সাইড একটু দেখাই দেন। আর আজকে ভিডিও থেকে যারা অর্ডার করবে তাদের জন্য একেবারে নতুন বছরের ধামাকা একটা অফার দিয়ে দিই। কী কী বলে দিই, কী কী বলে দিই। একটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা হচ্ছে ম্যাট্রিক গিফট থাকবে, অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট যাওয়ার পর দেখে শুনে অর্ডার করতে পারবেন। পুরো প্রোডাক্টের উপরে আমরা পঁচিশ বছর গ্যারান্টি দিতেছি, কালারের জন্য দিতেছি পঁচিশ বছর, যেটা বাংলাদেশে কেউ দিবে না। আপনার পঁচিশ বছর ভিতরে ঘুরে দিলে কষ্ট করে খালি শপে নিয়ে আসবেন, আমরা নতুন একটা দিয়ে দিব। এর সাথে পেয়ে যাবেন হচ্ছে খাটের সাইড বক্স, দেখা দেন তিনটা ডয়ার থাকবে খাটের সাইড বক্সে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন। এটা উনি কিন্তু যারা যে অর্ডার করছে উনি কিন্তু প্রবাসী, কিন্তু দেখেন আমার তার প্রোডাক্টও আমরা কিন্তু দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে এভাবে তৈরি করে দিই। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, দেখা দিই ভিতরটা। এখানে অনায়াসে আপনার আট থেকে নয়টা ডিনার সেট রাখতে পারবেন, সরি আপনার পাঁচ ছয়টা তো অন্তত রাখতে পারবেন। চার পাল্লা থাকবে, নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে দুইটা ডোর থাকবে। এর পাশে পেয়ে যাবেন একটা তিন পাল্লা আলমিরা, এটা কিন্তু খুবই চমৎকার একটা তিন পাঠের আলমিরা। আরও আইটেম আছে দেখাই দিই। ভ্যানিটি ড্রেসিং টেবিল, টোটাল নয়টা ডোর করে দিচ্ছি, এখানে মিরর গ্লাস করে দিচ্ছি, খুবই চমৎকারভাবে করে দিচ্ছি মিরর ড্রেসিং টেবিলটার সাথে কিন্তু একটা টুল পেয়ে যাবেন এটার সাথে। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটা ডোরের পাশে একটা পাল্লা। এখান থেকে যদি আপনার কোনো কাস্টমাইজ প্রোডাক্ট করে নিতে চান করতে পারবেন, কারণ আমার নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়, আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। তো এই ফুল বেডরুম প্যাকেজটা দেখতে দেখতে সম্পূর্ণ ভিডিও প্যাকেজটা দেখা শেষ। তো এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস কত থাকবে আজকে বলে দিই। এটা প্রাইস থাকবে মাত্র ফিক্সড প্রাইস বলে দিব এক লক্ষ বারো হাজার টাকা থাকবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। সবাই লোকেশন আমি আরেকবার বলে দিই, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখানে, এখানে আমার শপটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।